নতুন ইতিহাস গড়তে যাচ্ছে শাকিব খানের বরবাদের গান। ছবিটিতে কি ধরনের গান রাখা হয়েছে সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। সেই সাথে জানানো হবে বরবাদের গানগুলো কবে নাগাদ মুক্তি পাবে। দীর্ঘদিনের প্রত্যাশার পর এবার ফাইনালি মুক্তি পেতে যাচ্ছে বরবাদের গানগুলো। ভারতের সব নামি দামি শিল্পীরা গানগুলোতে কণ্ঠ দিয়েছে। আধুনিক মিউজিকের সাথে মনোমুগ্ধকর লোকেশন দেখানো হবে গানগুলোতে। শাকিব খান মানেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন কিছু ছোঁয়া। এবারে তার ভক্তদের জন্য এমন কিছু অপেক্ষা করছে যা প্রত্যাশার থেকেও বেশি হবে। বরবাদ সিনেমা দেখার পর সব শাকিব হেটার্সরা বুঝতে পারবে শাকিব খান চাইলে কি করতে পারে। শাকিব খানের হাইট, ফিটনেস, চেহারা কোনো কিছুই বলিউড তারকাদের থেকে কম নয়। তার ভুল একটাই, তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। তিনি একজন বাংলাদেশি ফিল্ম অ্যাক্টর। পার্সোনালি আমার কাছে মনে হয় তিনি যদি বলিউডে থাকতেন তাহলে বলিউডের প্রথম সারির নায়কের কাতারেই অবস্থান করতেন। সে যাই হোক, চলতি সপ্তাহেই মুক্তি পেতে যাচ্ছে বরবাদের অফিসিয়াল সং। আশা করি গানগুলো সবার ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।